আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও কুশিকাটা তরমুজ ব্যাগ। এর জন্য লাগবে তিন রকমের উল। আমি এখানে লাল, সাদা আর সবুজ রঙের উল নিয়েছি। আর লাগবে আমাদের কুরুশকাঠি বা কুশি কাটা। এখন আমি এই কুরুশকাঠির মধ্যে থেকে এই নম্বরের কুরুশটা আমি সিলেক্ট করেছি। এর নম্বরটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। প্রথমে আমি লাল রঙের উল নিয়ে নিয়েছি আর এখন হাতের মধ্যে তর্জনী আর মধ্যমা আঙুলের মধ্যে থেকে পেঁচিয়ে একটা ম্যাজিক রিং বানিয়ে নিচ্ছি। তারপর কুরুশকাঠি দিয়ে একটি চেন তুলে নিচ্ছি। এখন সিঙ্গেল ক্রশেট করে নেব। একটা, দুটো, তিনটে, চার, পাঁচ। আমার এই পাঁচটা সিঙ্গেল ক্রশেট লাগবে। এখন যে ম্যাজিক রিং বানিয়েছিলাম যে সুতো দিয়ে, সেই নিচের সুতোটাকে ধরে টানলে এই সিঙ্গেল ক্রশেটগুলো সব এক জায়গায় হয়ে যাবে। সুতোটাকে ভালো করে টেনে সিঙ্গেল ক্রশেটগুলো সব এক জায়গায় করে নিয়েছি। এখন তিনটি চেন তুলে নেব। এক, দুই, তিন, তিনটি চেন তুলে নিয়েছি এবং একটি ডাবল ক্রশেট তৈরি করে নিচ্ছি। এই যে পাঁচটা সিঙ্গেল ক্রশেট আমি তৈরি করেছি, তার প্রত্যেকটা ঘরে দুটো করে ডাবল ক্রশেট আমি তৈরি করব। তাহলে পাঁচটা ঘরের মধ্যে আমার যদি আমি দুটো করে সিঙ্গেল দুটো করে ডবল ক্রশেট তৈরি করি, তাহলে আমার দশটা ডাবল ক্রশেট এখানে তৈরি হয়ে যাবে। আমার দশটি ডাবল ক্রশেট তৈরি হয়ে গেছে। এখন আবারও তিনটি চেন তুলে নেব।
তারপরে একটি ঘরে সিঙ্গেল ডাবল ক্রশেট হবে আর তারপরের ঘরে দুবার ডাবল ক্রশেট হবে।
মানে একটা ঘরে সিঙ্গেল ডাবল ক্রশেট আর তারপরের ঘরে আবারও দুবার ডাবল ক্রশেট।
ঠিক একইভাবে আমি পুরো লাইনটা করে নিচ্ছি, একটা করে সিঙ্গেল ডাবল ক্রশেট আর পরের ঘরে দুবার ডাবল ক্রশেট। আবারও তিনটি চেন তুলে নেব আর তারপর দুবার করে সিঙ্গেল ডাবল ক্রশেট করব আর তারপরের ঘরে দুবার ডাবল ক্রশেট করব। এইভাবে আমি ঘরগুলোকে বাড়িয়ে নিচ্ছি।
একইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আবারও তিনটি চেন তুলব আর তিনটি সিঙ্গেল ডাবল ক্রশেট করব, এ তারপর একটি ঘরে দুবার ডাবল ক্রশেট করব। এইভাবে পরের লাইনটাও করে নেব। চার নম্বর লাইনে গিয়ে চারটি সিঙ্গেল ডাবল ক্রশেট করব, তারপর একটি দুবার ডাবল ক্রশেট করব। এইভাবেই আমি কাজটাকে এগিয়ে নিয়ে যাব।
একইভাবে আমি পুরো কাজটা করে নিয়েছি। আমি এখানে লাল মানে লাল উলের কাজ করেছি মোট নয় লাইন। তারপর সাদা রঙের উল দিয়ে আবার কাজ শুরু করব। এখন নয় লাইনের পরে যে দশ নম্বর লাইন আমি সাদা রঙের কাজ দিয়ে করছি, এখানে দশ বার আমি সিঙ্গেল ডাবল ক্রশেট করব। তারপর পরের ঘরে গিয়ে আবার দুবার ডাবল ক্রশেট করব, মানে একটি ঘরে দুবার ডাবল ক্রশেট করব। একই রকমভাবে আমি দশটা সিঙ্গেল ডাবল ক্রশেট তৈরি করে নিয়েছি। আর পরের ঘরে মানে পরের একটি ঘরে দুবার ডাবল ক্রশেট, আবারও দশবার সিঙ্গেল ডাবল ক্রশেট, তারপর আবারও একটি ঘরে গিয়ে দুবার ডাবল ক্রশেট। এইভাবে আমি সাদা রঙের কাজটাও করে যাব। আর সাদা রঙের লাইনটা আমি দিয়েছি দুবার। এখন সবুজ রঙের কাজটাও সেম একই রকম। প্রথমে তিনটে চেন তুলে নেব আর তারপর আবারও এই যে সিঙ্গেল ডাবল ক্রশেট তৈরি করে যাব। এটা আমার সবুজ রঙের কাজটা শুরু করেছি আমি তেরো নম্বর সরি বারো নম্বর লাইন থেকে। বারো নম্বরের পরে মানে এখানে বারোটা সিঙ্গেল ডাবল ক্রশেট করে নেব। পরের ঘরে গিয়ে দুবার মানে পরের ঘরে একটি ঘরে দুবার ডাবল ক্রশেট। এইভাবে আমি আবারও বারোটা সিঙ্গেল ডাবল ক্রশেট তৈরি করে নেব। আর সবুজের সবুজ রঙের লাইন করেছিও আমি দুটো। আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলো করছি। একইভাবে আমার পুরো লাইন কমপ্লিট হয়ে গেছে। আমি লাল রঙের কাজ করেছি নয় লাইন, সাদা রঙের কাজ করেছি দুই লাইন, আর সবুজ রঙের কাজ করেছিও দুই লাইন। একইভাবে আমি দুটো পার্ট তৈরি করে নিয়েছি। এখন পার্ট দুটোকে অ্যাটাচ করার পালা। দুটো পার্টের মানে সমান রেখে তারপর আমি এই যে কুরুশ কাঠি দিয়ে সিঙ্গেল ক্রশেট দিয়ে মানে প্রত্যেকটা ঘরে সিঙ্গেল ক্রশেট দিয়ে এটাকে অ্যাটাচ করে দেব। অ্যাটাচ করাটাও খুবই সহজ। দুটো পার্টকে জাস্ট এক জায়গায় করে রাখতে হবে এবং সমানভাবে রেখে প্রত্যেকটা ঘরে মানে দুটো পার্টের দুটো পার্ট সমানভাবে ধরে রেখে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে সিঙ্গেল ক্রশেট দিয়ে দিলে হয়ে যাবে। এখানে আমি সিঙ্গেল ডাবল ক্রশেট দিচ্ছি না, শুধু সিঙ্গেল ক্রশেট দিচ্ছি। ঠিক একইভাবে আমি পুরো ব্যাগটাকে জুড়ে নিয়েছি। এখন আমার ব্যাগটা জোড়া কমপ্লিট হয়ে গেছে। আমি হ্যান্ডেল লাগিয়ে নেব। আমি কিছু উল নিয়ে বিনুনি করে নিয়েছি আর সেটাকেই আমি হ্যান্ডেল করব। এই ব্যাগটা আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, ওই জন্য আমি একটা হ্যান্ডেল লাগাচ্ছি। আপনারা চাইলে ব্যাগটাতে দুটো হ্যান্ডেল লাগাতে পারেন, সেটা আরও বেশি ভালো দেখতে লাগবে।
এখন সূচ সুতো দিয়ে হ্যান্ডেলটাকে ভালো করে ব্যাগের সঙ্গে অ্যাটাচ করে দেব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। আপনি যদি অলরেডি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন কিছু কালো রঙের পুঁতি নিয়েছি, এগুলোকে লাল যে উল উলের কাজ করেছি সেই জায়গাটাতে আটকে দেব। এগুলোকে দিলে তরমুজের বীজের মতো দেখতে লাগবে। এখন আমার ব্যাগটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কাপড় লাগিয়ে নিলে এটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের তরমুজ ব্যাগ। বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা ব্যাগ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।